সেপ্টেম্বর মাস শুরু হতে হতেই বুধ ট্রানজিট করবে সিংহ রাশিতে এবং সেখান থেকে সূর্যের সাথে সংযোগ তৈরি করে বুধাদিত্য যোগ তৈরি করবে। আর যখন সিংহ রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হয় তখন অত্যন্ত বিশেষ ধরা হয়। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই সেপ্টেম্বর মাসের গ্রহগত অবস্থান অনুসারে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কি কি পরিবর্তন আসতে চলেছে, কতটা ভালো কতটা মন্দ যাবে, কি কি দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, সব কিছু নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে মূল আলোচনায় আসা যাক। সর্বপ্রথম রাশিফলটি শুরু করার আগে আপনারা যারা লগ্ন জানেন তারা লগ্নকেই প্রাধান্য দিয়ে রাশিফলটিকে দেখবেন, আর যারা লগ্ন জানেন না তারা রাশি হিসেবেও সেটিকে দেখতে পারেন। স্ক্রিনে আপনারা যে হরোস্কোপটি দেখতে পাচ্ছেন সেটি সেপ্টেম্বর মাসের গ্রহগত অবস্থান। চলুন তাহলে কোন কোন গ্রহ কোন কোন ঘরে বসে আছে সেটি এক ঝলকে দেখে নেওয়া যাক। দেখুন, ফোর্থ সেপ্টেম্বরে বুধ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে সূর্যের সাথে সংযোগ তৈরি করে বুধাদিত্য যোগ তৈরি করবে। তেইশে সেপ্টেম্বর পুনরায় বুধ গ্রহ রাশি পরিবর্তন করে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে ট্রানজিট করবে। তারপর সতেরোই সেপ্টেম্বর সূর্যদেবও রাশি পরিবর্তন করবে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে। তারপর আঠেরোই সেপ্টেম্বর শুক্র রাশি পরিবর্তন করে কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। মঙ্গল আপনাদের দ্বাদশভাবে আছে। এই মাসে ছয় সেপ্টেম্বরে মঙ্গলেরও নক্ষত্র পরিবর্তন হবে আদ্রা নক্ষত্রে। আপনার একাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, আর রাহু আপনাদের নবমভাবে এবং আপনাদের তৃতীয়ভাবে শুক্রকেতু সংযোগ তৈরি করে কন্যা রাশিতে অবস্থান করে আছে। আর বুধ শুক্র সংযোগ তৈরি করে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার দ্বিতীয়ভাবে। আর শনি আপনাদের অষ্টমভাবে বক্রী অবস্থায় আছে। এই ছিল সেপ্টেম্বর মাসের গ্রহগত অবস্থান। সবথেকে প্রথমে আপনাদের কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। এই মাসে কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। আপনাদের দশম ভাবের অধিপতি মঙ্গল আপনার দ্বাদশভাবে অবস্থান করে আছে, অর্থাৎ আপনি নিজের কাজে ভালো পারফরমেন্স করতে পারবেন। যদিও দ্বাদশ ভাব হচ্ছে লস হাউস, তবে মঙ্গল এখানে বসে আপনার মুভমেন্ট করাতে পারে, অর্থাৎ কর্মের জন্য আপনাকে এক শহর থেকে অন্য শহরে পাঠাতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় মিটিংয়ের জন্য, কাজকর্মের জন্য যেতে হতে পারে। কাজের মধ্যে দৌড়ঝাঁপ থাকবে, বিদেশ যাত্রা হতে পারে। এই সময় আপনার কর্মক্ষেত্রে কাজের প্রেশার থাকবে। তবে দেবগুরু বৃহস্পতি নবমপতি হয়ে একাদশভাবে অবস্থান, কোথাও না কোথাও আপনি গুরুজনের কাছ থেকে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে বা বসের কাছ থেকে সাপোর্ট পাবেন। তার সাথে সাথে কাজের অতিরিক্ত ব্যস্ততার জন্য পরিবারে সময় না দিতে পারা, এই ধরনের সিচুয়েশন লক্ষ্য করা যাবে। এই সময় যারা বিদেশে কাজ করেন বা বিদেশে ব্যবসা আছে বা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করেন তাদের জন্য অত্যন্ত ভালো সময়। তবে কর্মক্ষেত্রে অপোজিট জেন্ডার থেকে দূরে থাকতে হবে, কারণ মঙ্গল আপনাদের দ্বাদশভাবে থাকার জন্য এমন কারোর সাথে ক্যাজুয়াল সম্পর্কে জড়ালেন যেখান থেকে আপনার মান সম্মান হানি হতে পারে। এই সিচুয়েশানে একটু সচেতন থাকবেন। তবে সপ্তম ভাবের অধিপতি শনি পুরো মাসই আপনার অষ্টমভাবে থাকবে বক্রি হয়ে, আর মাসের প্রথম দিকে সূর্য আপনাদের দ্বিতীয়ভাবে বসে শনির ওপর দৃষ্টি দেবে। এই সময় সরকারি কর্মচারীর সাথে ছোটোখাটো বিষয়ে কথা কাটাকাটি বা মতবিরোধ হতে পারে। যারা ব্যবসা করেন তারা ব্যবসার মধ্যে দূরদর্শিতা নিয়ে চললে ভালো হবে। এই সময় শর্ট টাইম গেনের কথা ভাবলে চলবে না, আপনি চেষ্টা করবেন লং টাইম প্রফিটের কথা ভাবার। এই সময় চুরির মামলায় ফাঁসার সম্ভাবনা আছে। আপনার ডকুমেন্টস হারিয়ে যাওয়ার জন্য সমস্যায় পড়তে হতে পারে। যদি আপনি ট্রাভেল করেন বা বাইরে যেতে হয় তাহলে নিজের টাকা পয়সা ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করবেন। এই সময় অনলাইন ট্রানজ্যাকশান খুব সচেতনভাবে করবেন, যাতে অনলাইন স্ক্যামিং না হয়, সেই বিষয়ে সাবধান থাকবেন। এবার আমরা আলোচনা করব আপনার স্বাস্থ্য কেমন যাবে। এই মাসে আপনার স্বাস্থ্যের ওপর বিশেষ নজর দিতে হবে আর খাবার দাবারের প্রতি বিশেষ নজর দিতে হবে। তেল মশলাযুক্ত খাবার, জাঙ্ক ফুড খাওয়া থেকে বিরত থাকতে হবে। এবার আমরা কথা বলবো আপনাদের সন্তানের ব্যাপারে, যারা শিক্ষার্থী আছেন তাদের ব্যাপারে এবং লাভ ম্যাটার কেমন যাবে সেই সম্পর্কে। এই সবগুলি আমরা পঞ্চম ভাব থেকে দেখি। আপনাদের পঞ্চমপতি আপনার দ্বাদশভাবে অবস্থান করে আছে। শিক্ষার্থীদের জন্য সময়টা ভালোই যাবে, তবে শনিদেবের দশম দৃষ্টি আপনার পঞ্চমভাবে থাকার জন্য স্টুডেন্টদের এই সময় পরিশ্রম করতে হবে, ফাঁকিবাজি করলে হবে না। অর্থাৎ আগে যতটা পরিমাণ পড়াশোনায় এফর্ট দিতে হতো এই মাসে তার থেকেও আরও বেশি পরিমাণ এফর্ট পড়াশোনায় দিতে হবে, তবেই আপনি ভালো ফল করতে পারবেন। কারণ শনিদেব বিনা পরিশ্রমে ফল দেয় না। আপনার পরিশ্রম করতে পারলে হান্ড্রেড পারসেন্ট ভালো ফল পাবেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান তারা এই মাসে ভালো ফল করতে পারবেন। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা ভালো ফল করতে পারবেন, তবে পরিশ্রমের মাধ্যমে। সন্তানের কথা বলতে গেলে এই মাসটি ভালোই যাবে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার পঞ্চমভাবে, তাই সন্তানের দিক থেকে কোনো সমস্যা থাকবে না। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের জন্য সময়টি ভালো। কিছু সমস্যা আসলেও সেটি শর্ট আউট হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। যারা লাভ রিলেশানে আছেন তাদের জন্য এই মাসটি কিছুটা সমস্যা বহুল থাকবে, কারণ শনিদেবের দৃষ্টি পঞ্চমভাবে থাকবে, তাই ছোট ছোট কথায় ঝগড়াঝাটি, মন কষাকষি হতে পারে।
আপনি যদি মাথা গরম করেন, পার্টনারের সাথে স্যাক্রিফাইস বিহেভিয়ার না থাকে, বা আপনি যদি আপনার পার্টনারকে না বোঝেন, তাহলে নিশ্চিতভাবে বলবো আপনার পার্টনারের সাথে সম্পর্ক মধুর নাও থাকতে পারে। যদি আপনারা একে অপরের সাথে সম্পর্ক ভালো রাখতে চাইলে আপনাদের স্যাক্রিফাইসিং বিহেভিয়ার রাখতে হবে। তবে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে আপনার পঞ্চমভাবে, তাই পরিস্থিতি যতই জটিল হোক না কেন আপনি পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যারা অনেক দিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, তারা এই মাসে বিবাহের জন্য চেষ্টা করতে পারেন, বিশেষ করে লাভ ম্যারেজের যোগ আছে। বিবাহিত জীবনের কথা বলতে গেলে আপনার সপ্তমপতি শনিদেব আপনার অষ্টমভাবে বক্রী হয়ে অবস্থান করে আছে, তাই আপনার এবং আপনার স্পাউসের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আসতে পারে। শনিদেব পুরো বছরই এখানে অবস্থান করে থাকবে। মার্চ দু হাজার পঁচিশে শনিদেবের রাশি পরিবর্তন হবে, তাই আপনার স্পাউসের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে, তার কেয়ার করতে হবে এবং তার সাথে কম্প্রোমাইজিং বিহেভিয়ার রাখতে হবে, তার সাথে মধুর সম্পর্ক বানিয়ে চলতে হবে, তবেই আপনার স্পাউসের সাথে সম্পর্ক মধুর থাকবে, নইলে আপনার স্পাউসের সাথে সম্পর্ক মধুর নাও থাকতে পারে। ভাগ্যের কথা বলতে গেলে আপনার নবমভাবে বসে আছে রাহু। মীন রাশিতে রাহুর অবস্থান আপনার ভাগ্যকে সাপোর্ট করবে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। এই সময় শ্বশুরবাড়ি থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, তবে তাদের সাথে সম্পর্ক ভালো নাও থাকতে পারে। পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। মোটামুটিভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসটি কেমন যেতে চলেছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।